1 কোটি 20 লাখ কৃষক তারা কৃষি বন্ধু টাকা ডাইরেক্ট বেনিফিট স্কিমে পাবেন। ইন আলিপুরদুয়ার 90,000 মোর দেন কৃষক আপনাদের খরিফ মরশুমের টাকা।
নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে কৃষকদের জন্য দারুণ দারুণ সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মৌসুমের টাকা কবে দেবে অবশেষে রাজ্য সরকার তরফ থেকে ফাইনাল তারিখ দিল। আর মাত্র কয়েকদিন পরে কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। কৃষকদের জন্য এটি কিন্তু একটি বিরাট খুশির খবর। অবশেষে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। তো কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কবে দেবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খারিফ সিজনের টাকার সম্পর্কে আজ কি ঘোষণা করেছেন সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তো কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কত তারিখ থেকে দেবে এবং কোন জেলা কত তারিখে টাকা ঢুকবে, তো সেই বিষয়ে জানতে হলে অবশ্যই আপনার ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে অর্থাৎ কোন জেলায় কবে দেবে, তো সেই বিষয়ে কিন্তু এই আপডেটটিতে বিস্তারিতভাবে জানানো হয়েছে। তো প্রথমেই আমরা কিন্তু সেটা জেনে নেব, তারপরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছেন সেটা কিন্তু আমরা দেখে নেব। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে, কৃষক বন্ধু প্রকল্পে কৃষকদের জন্য আজ দারুণ সুখবর। 2025 খারিফ সিজনের টাকা এই মুহূর্তে বড় আপডেট। আর মাত্র কয়েকদিন পরেই কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। রাজ্য সরকারের তরফ থেকে আজ 2025 প্রথম কিস্তির ফাইনাল তারিখ ঘোষণা। আগামী মাস থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। এবার কত তারিখ থেকে খারিফ মৌসুমের টাকা দেওয়া শুরু বিস্তারিত জানুন। তো বন্ধুরা, বুঝতে পারলেন আগামী মাস থেকে কিন্তু কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়া শুরু। আজ কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ফাইনাল তারিখ ঘোষণা করা হয়েছে। তো কত তারিখে এবার খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেবে সেটাই কিন্তু এই নিচের আপডেটগুলিতে বলা হয়েছে। তো এখানে দেখতেই পাচ্ছেন, এখানে বলা হয়েছে রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পে ইতিমধ্যেই 2024 সালের দ্বিতীয় কিস্তি বা রবি সিজনের টাকা 22শে নভেম্বর কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করেছে এবং প্রায় 108 লক্ষ কৃষকের জন্য মোট 3859 কোটি টাকা রিলিজ করেছে। তবে এইবার 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তা নিয়ে ইতিমধ্যে রাজ্যের কৃষকদের মনে দুশ্চিন্তা দেখা দিয়েছে। তবে অবশেষে রাজ্য সরকার তরফ থেকে খারিফ শস্যের টাকা দেওয়া নিয়ে বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। আগামী মাস থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো বন্ধুরা, বুঝতে পারলেন আপনাদের মনে যে অনেক দিন ধরে প্রশ্ন ছিল যে 2025 সালের প্রথম কিস্তি বা খারিফ সিজনের টাকা এবার রাজ্য সরকার কবে দেবে, সেটা কিন্তু অবশেষে আজ রাজ্য সরকার তরফ থেকে খারিফ সিজনের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে।
আগামী মাস থেকে টাকা দেওয়ার কথা কিন্তু জানিয়েছে। তো কত তারিখ থেকে আগামী মাসের টাকা দেবে সেটা কিন্তু এখানে বলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের আর্থিক সাহায্য প্রদানের জন্যই প্রথম 2019 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়, খারিফ সিজনে আর রবি সিজনে। সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত কৃষকদের প্রত্যেক বছর আর্থিক সাহায্য দেওয়া হয় এবং 6 মাস অন্তর অন্তর একটি করে কিস্তি 2,000 ও 5,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হয়। যে কৃষকদের 1 একরের উপরে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছে তারা 10,000 টাকা করে পায় এবং যারা 1 একরের কম বা তার নিচে চাষযোগ্য জমি কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করেছে তারা বছরে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত পায়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কিন্তু কৃষকদের প্রত্যেক বছর দুইটি কিস্তির মাধ্যমে আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে। সর্বনিম্ন 4,000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত কিন্তু কৃষকদের আর্থিক সাহায্য প্রদান করা হয়। যাদের 1 একরের উপরে জমি রয়েছে তারা 10,000 টাকা পর্যন্ত পায় এবং যাদের 1 একরের নিচে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করেছে তারা কিন্তু বছরে 4,000 টাকা পর্যন্ত পায়। এছাড়াও এই কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত থাকা কৃষকের যদি 60 বছরের আগে মৃত্যু হয় তাহলে সেক্ষেত্রে সেই কৃষক পরিবারকে এককালীন রাজ্য সরকার তরফ থেকে 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়। তো বন্ধুরা বুঝতে পারলেন, কৃষক বন্ধু প্রকল্পে কোনো কৃষকের যদি 60 বছরের আগে মৃত্যু হয় সেক্ষেত্রে সেই কৃষক পরিবারকে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে এককালীন 2 লক্ষ টাকা কিন্তু দেওয়া হয়। তো কবে এবার খারিফ সিজনের টাকা দেবে সেটা কিন্তু এখানে বলেছে। কৃষক বন্ধু প্রকল্পে খারিফ সিজনের টাকা বা বছরের প্রথম কিস্তির টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা বা বছরের সেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। 2023 সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা 26শে এপ্রিল দেওয়া শুরু করেছিল। এছাড়াও 2024 সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে 12 জুন দেওয়া শুরু করেছিল। তাই বিগত বছরে খারিফ সিজনের টাকার অভিজ্ঞতা থেকে অনুমান করা হচ্ছে 2025 সালে খারিফ সিজনের টাকা নতুন অর্থবছর থেকে অর্থাৎ এপ্রিল মাস থেকেই টাকা দেওয়ার সময়সীমা শুরু হচ্ছে। তাই অনুমান করা হচ্ছে এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে। যদিও এই বিষয়ে সরকারিভাবে নির্দিষ্ট করে কোনো কিছু ঘোষণা করে তারিখ জানানো হয়নি। তো বন্ধুরা বুঝতে পারলেন, প্রত্যেক বছর যেমন খারিফ সিজনের টাকা এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয়, তাই অনুমান করা হচ্ছে বিগত বছরে খারিফ সিজনের টাকার অভিজ্ঞতা থেকে এবারও কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেবে। অর্থাৎ এপ্রিল মাস থেকে কিন্তু কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে। তবে নবান্নের সূত্রের মারফত জানা গিয়েছে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে 4 তারিখ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার স্ট্যাটাসের আপডেট চলে আসবে এবং খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে টাকা দেওয়ার কাজ শুরু করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন, এপ্রিল মাসের প্রথম সপ্তাহতেই অর্থাৎ 4 তারিখ থেকে কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস কিন্তু শুরু করা হবে। অর্থাৎ কৃষকদের কিন্তু স্ট্যাটাসে আপডেট চলে আসবে এবং খারিফ সিজনের টাকা কিন্তু এপ্রিল মাসের শেষ সপ্তাহ থেকে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়ার কাজ কিন্তু শুরু করবে। তো রাজ্যের সমস্ত কৃষকদের জন্য এটি কিন্তু বিরাট খুশির খবর। এবার এপ্রিল মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু টাকা দেওয়ার প্রসেস শুরু করা হবে।